হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুবেল আহমেদ আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে পাম্পটা দেখাবো সেটা হচ্ছে আপনার ময়লা সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য একটি সবচেয়ে পপুলার একটি পাম্প, Pedro কোম্পানির মাঠ পাম্প। এটা দিয়ে আপনি বেসিক্যালি ময়লা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। এটা বেসিক্যালি সুইপার ভাইরা ইউজ করে এবং বাসা বাড়িতেও আপনি পার্সোনালি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ থেকে আসছি।
জি, এখন এই কয় গোড়া মাঠ পাম্প নিলেন ভাইজান?
দেড় ঘোড়া।
দেড় গোড়া। দেড় গোড়া আপনার কত ধরা হয়েছে এটা?
8,500 টাকা।
৮,৫০০ টাকা। কয় বছরের ওয়ারেন্টি দিলাম?
2 বছরে।
জি, 2 বছরের ফুল বডি পার্টস ওয়ারেন্টি। এবং এটা হচ্ছে আপনার দেড় গোড়া একটি কাটার মাঠ পাম্প, যেটা দিয়ে আপনার ময়লা আবর্জনা এবং সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। আপনার সমস্যা কি মেইনলি সেফটি ট্যাঙ্কি নিয়ে?
জি, সেফটি ট্যাঙ্কি নিয়ে ভাই।
জি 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 ভাইয়ের সেফটি ট্যাঙ্কির অনেক অসুবিধা, এই কারণে সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য দেড় গোড়া 2 ইঞ্চি একটি পাম্প। এটা খুবই শক্তিশালী এবং কাটার পাম্প। এটা বেসিক্যালি হচ্ছে যারা হচ্ছে আপনার সুইপার ভাইরা আছে তারা এই পাম্পটা ইউজ করে। তো ভাইয়ের নিজের বাড়ি আছে, তো ওই বাড়ির সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য এই মালটা নেওয়া হয়েছে এবং এটার মূল্য ধরা হয়েছে ৮,৫০০ টাকা, 2 বছরের ওয়ারেন্টি, Pedro কোম্পানির একটি মাল। ইনশাল্লাহ ভাইজান আবারও দেখা হবে, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।